বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা জীবনে জীবনে কোনো একটা সময় হলেও আমাদের পেজে যে কোনো একটা ইস্যু বা যে কোনো একটা সমস্যা হয়েই থাকে, যে কোনো সমস্যা। তার ভিতরে একটা প্রধানতম একটা সমস্যা হয়েছে পেজ রিকমেন্ডেশন suspended. হ্যাঁ, যদি এই সমস্যাটা যদি কারো থেকে থাকে তাহলে এর চেয়ে আরও দুঃখজনক ব্যাপার আর কিছুই হতে পারে না। হ্যাঁ, তো কাদের পেজ রিকমেন্ডেশন সাসপেন্ড হয় এই বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং কি এটাকে কিভাবে সলিউশন করা যায়, ঠিক করা যায়, ওই বিষয়ে আপনাদেরকে সবাইকে প্রসেসটা আমি দেখাই দেব। এই সমস্যাটা আসলে অনেক সময় আপনার ভুলের কারণে হতে পারে এবং কি ফেসবুকের ভুলের কারণেও এই সমস্যাটা হতে পারে। কারণ এই রিকমেন্ডেশন সমস্যাটা একমাত্র তাদেরই হয় যারা কমিটি কমিউনিটি গাইডলাইন লঙ্ঘ করে। হ্যাঁ, ফেসবুকের রুলস যারা মানে না তারারই কিন্তু এই সমস্যাটা বেশি হয়। কারণ যারা সেন্সিটিভ কন্টেন্ট ডালে এবং কি মনে করেন যেন রক্তাক্ত কিছু ডালে বা অথবা আপনার কোনো কেলেঙ্কারি, মানে এইসব বিষয়ে যদি কারো ফেসবুকে যদি কোনো ভিডিও আপলোড করে তাদের পেজে রিকমেন্ডেশন সাসপেন্ড করে দেওয়া হয়। আর রিকমেন্ডেশন সাসপেন্ড করে দিলে আপনার ওই পেজের ভিতরে কখনো আপনি মনিটাইজেশন পাবেন না এবং কি ওই পেজ থেকে কখনো আপনারা আর্নিং করতে পারবেন না। তো আপনারা কিভাবে এই পেজের এই পেজটা ঠিক করবেন এবং কি রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে গেলে আপনাদের পেজটা কিভাবে ঠিক করবেন, কিভাবে ফেসবুকের সাথে আবেদন করবেন, তো সেই ভিডিওটা নিয়ে আজকের এই ভিডিওটা সবাই কন্টিনিউ করুন এবং আমাদের চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এই সমস্ত গুরুত্বপূর্ণ কিছু ভিডিও পেতে। তো তো চলুন আমরা মোবাইলে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কিভাবে আপনারা আবেদন করবেন ফেসবুকের কাছে আমাদের রিকমেন্ডেশন অপশনটা ঠিক করার জন্য। ঠিক আছে, দেখেন আমাদের পেজের যদি আমরা স্ট্যাটাসে যাই, দেখেন আমাদের পেজ, আমাদের প্রোফাইল, আমাদের প্রোফাইল কিন্তু দেখেন এই যে প্রোফাইল গ্রিন টিক, হ্যাঁ, কোনো নো ভাইলেশন, এখানে কোনো ভাইলেশন নাই, good news, no violation to show, মানে আমার পেজে কোনো ভাইলেশন নাই, তারপরে কিন্তু ওরা আমার পেজে রিকমেন্ডেশন সাসপেন্ড করে দেওয়া দেওয়া হয়েছে। তো এটা কিসের জন্য করছে এটা ফেসবুক বলতে পারবে, হ্যাঁ, এটা আমরা বলতে পারবো না, আসলে এটা ফেসবুকের ভুলের কারণে অনেক অনেক সময় হতে পারে। এই দেখেন মনিটাইজেশন অ্যাক্টিভ, হ্যাঁ, আমার পেজ কিন্তু মনিটাইজেশন পাওয়ার জন্য সম্পূর্ণ যোগ্য, হ্যাঁ, তারপরে কিন্তু আমার কিন্তু রিকমেন্ডেশন সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো রিকমেন্ডেশন সাসপেন্ড যতক্ষণ পর্যন্ত থাকবে আমার পেজের ভিতরে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো মনিটাইজেশন টুল পাবো না এবং কি আমি কোনো আর্নিংও করতে পারবো না। তো এটা আমাদের ঠিক করার জন্য আমাদের একটা রিপোর্ট করতে হবে ফেসবুকের মাধ্যমে। হ্যাঁ, তো সেই রিপোর্টটা করার জন্য আমরা কি করব, আমরা সেটিংয়ে চলে যাব, আমরা ফেসবুকে যাব, সরি তো আমরা ফেসবুকে যাব, যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করব, করার পরে নিচে আমরা একটু স্ক্রল করব, দেখব যে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, হ্যাঁ হেল্প অ্যান্ড সাপোর্টের নিচে দেখবেন যে আমাদের রিপোর্টে প্রবলেম, হ্যাঁ তো রিপোর্টে প্রবলেমে আমরা ক্লিক করব। তো রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পরে আমরা এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে উপরে যে অপশনটা এক্সুলেট ইন রিপোর্ট, এটাতে আমরা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে তো আমাদের সমস্যাটা কি পেজে নাকি না প্রোফাইলে? তো আমাদের পেজ হইলে তো আমরা পেজ সিলেক্ট করবো, আর প্রোফাইল হইলে প্রোফাইল সিলেক্ট করবো। তো আমাদের সমস্যা যেহেতু পেজে, তো আমরা পেজেই ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে আপনাদের একটা টেক্সট বসাইতে হবে, যাকে রিপোর্ট করতে হবে, যে ফেসবুককে জানাতে হবে দেখ আমার পেজ সম্পূর্ণ সুস্থ আছে, তারপরেও কিন্তু আমার রিকমেন্ডেশন সাসপেন্ড করে দেওয়া হয়েছে, তো দয়া করে এটা আমাদের ইয়ে solving করে দেন, সমস্যাটা সমাধান করে দেন। আপনারা আপনাদের মতো লিখতে পারেন। এবং আমি একটা পোস্ট লিখে রাখছি, আমি এটা জাস্ট পেস্ট করে দিলাম। হ্যাঁ, তো এটা আমি এই লেখাটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনারা চাইলে আপনারা ডিসক্রিপশন থেকে কপি করে আপনারা সেম লেখাটা আপনারা দিয়ে দিয়ে দিতে পারেন। এখানে লেখা আছে যে অ্যাড ইমেজ, হ্যাঁ আপনার যে রিকমেন্ডেশন যে সমস্যাটা হয়েছে ওই সমস্যাটার একটা ইমেজ আপনার এখানে সেট করে দিতে হবে। তো ইমেজটা সেট করার জন্য আমরা আমরা ইমেজটা আনবো। তো আমরা এ আমাদের যে ইমেজটা, আমাদের যে সমস্যাটা, এটা দেখানোর জন্য আমরা এটা এখানে আপলোড করে দিলাম। এখন সেন্ড অপশন আছে, আমরা সেন্ডে ক্লিক করে দিব। হ্যাঁ, সেন্ডে ক্লিক করার পরে আপনাদের আমাদের যে রিপোর্টটা এটা ফেসবুকের কাছে চলে গেছে। হ্যাঁ, তখন ফেসবুক এটা পরিচালনা করবে এবং কি বিয়া চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় নেয়। তো এই সময়টা আমরা সবাই অপেক্ষা অপেক্ষা করব। এটা করার পরে ইনশাল্লাহ যদি আমাদের যদি কোনো পেজে কোনো সমস্যা না থাকে, আমাদের এই সময়টার ভিতরে আমাদের পেজটা রিকমেন্ডেবল করে দিবে। এবং কি ফেসবুকে যদি কোনো সমস্যা থাকে তাহলে ফেসবুকও এটা অতি শীঘ্রই আমাদের এই সমস্যাটা রিকমেন্ডেবল করে দিবে। তো এরকমভাবে আপনারা সবাই আবেদন করুন, তো ইনশাল্লাহ আপনাদের পেজ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের উপকার হয়ে থাকে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।